আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। মুসলমান হয়েছেন একটু দেরিতে, কিন্তু ঈমান ছিল বড় পাক্কা। হিজরতের অনেক পর মুসলমান হয়েছেন, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন ঈমান কত পাক্কা ছিল। হযরত ওমর যখন খলিফা, ওমর নরম না গরম? কেমন গরম? অনেক। সুবহানাল্লাহ। কত নবী বলেন, ওমর আপনি যে রাস্তা দিয়ে চলেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। আল্লাহু আকবার। সেই ওমর যখন খলিফা, হযরত সাঈদ একদিন যায় ওমরকে বলেন কি জানেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত, এত সাহস কই পেয়েছে? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। কথা ঠিক কিনা বলেন? নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে খালি মিন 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 করে, আর তেলের দাম বাড়াই, ডিব্বা খালি করব। হ্যাঁ, দুই নম্বর সাংবাদিক যতগুলো আছে সব দিনে দাওয়াত পাইতো জায়গা মতো। হ্যাঁ, ওই জায়গায় যাইয়া প্রশ্ন করে, মাননীয় নেত্রী আপনি এত কাজের এনার্জি কি করে পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল মাননীয় নেত্রী। আর উনি বসে বসে হাসে, ওইটাও পালাইছে ওইটিও পালাইছে। কথা কন, তেলের ডিব্বা খালি করে তো সাংবাদিক সম্মেলন করতে যায়। কারণটা কি? সবটির ভিতরে দুই নম্বরই শয়তানি, সবটি হচ্ছে দালাল, রয়ের এজেন্ট। এগুলা নিজের দালালি প্রতিষ্ঠিত করার জন্য তেলায়া তেলায়া কথা কইত। কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। শোনেন, এতদিন তো ঠিকটাও কইতারেন নাই, হ্যাঁ, এখন একটু বেশি করে কইেন। জমছে না এতদিন, জমছে না, ঠিক জমছে না, ঠিকটা এখন একটু বেশি কইবেন। ওই ছোটবেলায় গল্প শুনছি, এক বুড়িমা সারাদিন ভিক্ষা করে, তো ভিক্ষা করতে করতে শেষ বেলায় পোটলা যেটা করছে, কোন বাটপারের খপ্পরে পড়ছে, আস্তে করে লয়ে গেছে গা। বেডির যা কষ্ট, পরের দিন ভিক্ষা করে আর ওই আশঙ্কা আতঙ্ক, আর এই আজকাল টানা লয়ে যায়। একটা ছায়া দেখলে কয় কেরে, একটু লাগলে কয় কেরে, আওয়াজ পেলে কয় কেরে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা বলে রাতে শুয়ে শুয়ে এড়িয়ে দেয়, ঠিক না? ওই যে বাসের হেল্পাররা আছে, সারাদিন খালি থাপড়ায়, রাত্রে ঘুমায়া যায় বউয়ের পিছনে থাপড়ায় আর বলে ওস্তাদ বামে প্লাস্টিক। সারাদিন এটা মুখস্থ হয়েছে যে রাতে ঘুমায়া ঘুমায় এটাই করে। এই একটু আগে এক ভাই জানাইলেন, কালকে ওয়াজ শুনছে, সারা রাত বলে খালি আমারই দেখে। ও মানুষ যেটা কল্পনা করে সারা রাত ওইটাই দেখে। তো বুড়ি ওই যে সারাদিন কেড়ে কেড়ে করছে যে, রাত্রে শুয়ে শুয়ে অহন শুরু করছে, কেড়ে রাত্রে আইসে চোর, চোর আইসা নাক ডাকা শুই না তো মনে করছে ঘুমায়, কাছে গেছে আর যে কেড়ে করছে আর পিছনে দিয়েছে দৌড়। চোরের মনে পুলিশ পুলিশ, তা আবার নাক ডাক দেয়, তো আবার সাহস করে আগায়, আবার কেড়ে কয়, আবার দৌড় দেয়। এমন কতক্ষণ চোর পুলিশ খেলাখেলি কইরা চোর বলছে না রে বেড়ি তো ঘুমের মধ্যেই কেরি কেড়ে করে, কিন্তু চোরের মনে তো একটু ডর, আওয়াজটা শুনলেই কলিজারা কামড় দিয়ে কর, আওয়াজটাকে বন্ধ করা লাগবে। তো একটা কাপড় লইয়া মহের মধ্যে ঢিপা লাগাইছে আস্তে আস্তে, যেন আওয়াজটা না বাইর হয়। তো আওয়াজ না বন্ধ হয়েছে, ভিতরের প্রোডাকশন তো বন্ধ হয় নাই, ওই কেড়ে সব বাইরেতে বাইরেতে মহায়া জমছে। চোরে যাওয়ার সময় কাপড়ে টান পড়ছে, মুখ থেকে কাপড় খুললা এতক্ষণ যে কেড়ে জমছে না, এখন সব একবারে বারণ শুরু হয়েছে, কেড়ে করা শুরু করছে। তা আমিও বলি এই 16 বছর আম করে কইতে দেন নাই তো, সব জমছে, এখন কাপড় থেকে শুইয়া গেছে, এখন একবারে সব বাড়িব, ঠিক কিনা? এই জন্য এখন জাগা মতো ঠিক করা লাগবে, জায়গা ছাড়াও ঠিক করা লাগবে, কারণ এতদিন তো ঠিকটাও কইতে পারেন নাই, ঠিক আছে না? এখন একটু বেশি কইতে হবো, কারণ আটকায় আসছিল তো এটি, এখন প্রোডাকশন তো হয়েছে, ভিতরের রাস্তা খুব দুঃখ কষ্ট যা আছে, কয়দিন কইলে ঠান্ডা হয়ে যাবো, তোরা সেতিস না, একটু সহ্য করে শোন, 16 বছর তো নির্যাতন করছস, কিছু তো কইতে পারি নাই, এখন তো দাঁত পাত খিচ্চা হজম করে লা। হযরত সাঈদ যখন বললেন ওমর সোজা হয়ে যান, ভালো হয়ে যান, আল্লাহ যে জিম্মাদারি যে ঠিক মতো না আদায় করে নাহলে কিন্তু খবর আছে। ওমরকে বাপরে বাপ, বেটার সাহস কিরে ধরছে, মিয়া সব কাম আমার কান্দে দিয়া তোমরা আজাইরা আমারে খালি ওয়াজ করো, ধরো কাজের কিছু ভাগলো, জোর করে ধইরা সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায় দিছে, যাও। সামনের কথাগুলো বোঝার জন্য দুইটা বিষয় একটু মাথায় রাখেন। যেই এলাকার মানুষ যত ধনী, ওই এলাকার জনপ্রতিনিধি যারা আছে, এলাকার প্রভাব তিনিও ধনীই থাকেন। আরেকটা কথা শোনেন, আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। কোথায়? এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? বলেন বলেন, কেমন ধনী? আমি যেটা বলি এটা মনে রেখেন, পরে জিজ্ঞেস করলে আবার ওইটাই বললেন, সময়ের সেরা ধনী। বলেন কি হওয়ার কথা? এইবার দেখেন কাদের কথা শোনাচ্ছি, যারা এক পয়সার জন্য মানুষ খুন করতো, মনে আছে তো? এটা হলো ছিল, ইসলাম কবুলের পর হইল কি এটা দেখাইতেছে। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বলে বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব।
হিমসের লোকেরা সুযোগ পাইছে, লিস্ট একটা করছে বড়, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিছেন ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আহারে মুসলমান, হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে আর চোখ ফিরাইতে পারেন না। কেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। হওয়ার কথা ছিল সময়ের, আর এখন হইল গরিবের লিস্টে নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাঁকে এরকম, কি ব্যাপার, তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। এই কথা শুই না হযরত ওমর এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা। কত বুঝেন? 1000 স্বর্ণ মুদ্রা, এক স্বর্ণ মুদ্রা প্রায় 3.5 ভরি সোনা, তা 1000 মানে 3500 ভরি সোনা। হযরত ওমর 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট কইরা দূত মারফত পাঠায়া দিছেন হিমসে, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত বলেন, কত? মাথায় রেখে। দূত যখন হিমসে পৌঁছে এই হাদিয়া পেশ করে, আমিরুল মুমিনের পক্ষ থেকে হাদিয়া, হযরত সাঈদ প্যাকেট খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি কি করলেন? প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? জোরে বলেন, কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহি পড়ার কথা না, আলহামদুলিল্লাহ। আপনারা কি করতেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা পাইলে রে ভাই ভিতরে যায় যে কটা লাভ দিতাম আর কতবার যে আলহামদুলিল্লাহ পড়তাম আল্লাহ জানে। বিশ্বাস না হইলে দিয়া দেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাঈদ কি বললেন? কথা বলে না, কি পড়ছেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ডরায় গেছে, আল্লাহ জানে মদিনা থেকে দূত আসছে, কোন খবর লয়ে আল্লাহ জানে। সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, আপনি এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, ঘটনা তার চেয়েও খারাপ। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও।
বউ তো আরো ডরায় গেছে, আল্লাহ রে, না জানি আমার জামাইয়ের কল্যাণ নিতে পারাইছে। আরে বলেন না আপনি কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহর নবীর সাহাবীর জবাবটা কিয়ামত পর্যন্ত আমাদের জাহেদ হওয়ার জন্যে, দুনিয়া বিমুখ হওয়ার জন্যে এই একটা বাক্যই যথেষ্ট। আরে ছিলেন কি, এক পয়সার জন্যে মানুষ খুন করতেন, সেই মানুষগুলো কোরআনের শিক্ষা, নববী দীক্ষায় পরিবর্তিত জীবনটা কি দেখেন। কেন ইন্না লিল্লাহ পড়ছেন? জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি। আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। আল্লাহু আকবার। হইল কি? সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? কি বুঝলেন? শাসকের মধ্যে যদি দিন থাকে, ইমানদারি থাকে, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে যদি দিন না থাকে, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী যেই বিবিরে বললেন সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না, সাহাবীর বউ। কার বউ বলেন না? আমাদের বউ যদি হইতো, আপনার কটা থাক, আপনার কটা কমো না, আপনার যে সিপা চাপা দিয়ে আমি হাইছি, কোন বিপদে শেষে পড়ি, আমারটার উপরে দিয়া যাক কাছে নাই। আমার বউরে যদি কইতাম সব দিয়া লাও, ওরে খোদা একটা বেসকি যে মারলই, সব দিয়া লাগবো, কয় কি ঘরে কত কিছু লাগবো আসলে তো জানি না। বেশি পিড়াপিড়ি করলে বলতো কি, দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আপনারটা দিয়া দেন বহু সওয়াব হইব। কিন্তু বউ কার বলেন, বউ কার? একটা মূলনীতি মুখস্থ করো পোলাপাইন, যারা বিয়া করো নাই, যারা বিয়া করো নাই তাদের জন্য ফ্রিতে একটা পরামর্শ, আমার সাথে সাথে বলো, এটা মুখস্থ করো, কাজে লাগবে। বলো, জেসকার লগে তেসকা, আইসো না আইসো না, কামও লাগবো। কও জেসকার লগে, জোরে ক, শয়তান বেহাইয়ার গোষ্ঠী, নিচের দিকে তাকায় ক, কেউ না দে, ক জেসকার লগে মানি বুঝছো, তুমি যেমন আল্লাহ মিলাইব তেমন। তুমি অনেকে আইসা ভাই দোয়া চায়, তাবিজ চায়, তাবিজ কেন রে? হুজুর বউ খুঁজা পাই না, কে জানি আটকায় রাখছে, বাম মেরা রাখছে বলে। তা আমি কই বেড়া তুই নিজে 2 নম্বর আর বউ তালাশ করস রাবেয়া বসরিয়া পাবি কেমনে? আল্লাহ কি জালেম রে বেড়া, তোর মতো 2 নম্বরের কাছে রাবেয়া বসরিয়া রে পাঠাইব? কথা কন, কথা কন। তুই যেমন 2 নম্বর, বউ তালাশ কর 2 নম্বর, দেখবি বউর অভাব নাই।
এটাই হলো অর্থ হলো জেসকার লগে তেসকা। আরো বোঝেন, মুরব্বীরা বিয়া করছে যে ছোটকালে, আগে আমাদের, তখন বউরে যাইয়া কি জিজ্ঞেস করছে? সূরা কেরাত জিজ্ঞেস, ওজুর গোসল ফরজ জিজ্ঞেস, কিও ঠিক নেই? এখন যুগ পাল্টাইছে। আগে কপি জ্বালাইতেন আলো থাকতো কোন দিকে? আগুন। হারিকেন জ্বালাইতেন আলো কোন দিকে? এখন যুগ পাল্টাইছে, এখন কোন দিকে? তাকায় দেখেন আগে পরে কোন দিকে? যুগ পাল্টাইছে তো। এখনকার পোলাপান যায় আর এগুলা জিজ্ঞেস করে না, সূরা কেরাত জিজ্ঞেস করে না। ও বিশ্বকাপ চলাকালীন বলে কোনটায় বউ দেখতে গেছে, যায় বলে বেডিরে জিগায়, হেগো কোন দলের সাপোর্ট করো? আচ্ছা কোন তো দিয়ে এই প্রশ্ন করা ঠিক আছে নি? তাহলে আপনারা বুঝেন নাই আমি কি কইতে চাইতেছি। ঠিক আছে, এই প্রশ্ন করা ঠিক আছে। কেন? ওই প্রশ্ন করে যায় না লোক, ওই যে একটা খবিস, ওর লগেরটাও খবিস পরে কিনা। এটার নাম কি? তো বল বল, জেসকার লগে। এটা আমার কথা না রে, হাইসা উড়ে দিস না, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে, আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি তো এটাই বাইর হয়, জেসকার লগে আল্লাহ আল্লাহ তো করে সহি বুঝ দেখ। হযরত সাঈদ যখন বললেন সব দিয়া দাও, বউ সাথে সাথে নিয়ে সব দিয়া দিস. কেন? জেসকার লগে তেসকা। হ্যাঁ, যার সাথে যেমন আল্লাহ মিলাইছে। ওহো, মদিনার দূত এই কারবার দেখে অবাক হয়ে গেছেন, আরে কোথায় আসলাম, এরা মানুষ না ফেরেশতা? দৌড়াইয়া ফেরত গেছেন মদিনায়। যায় হযরত ওমরকে সব ঘটনা যখন শোনাইছেন, হযরত ওমর এতটা খুশি হইছেন, এতটা খুশি হইছেন, সাথে সাথে বললেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। এটা এত সহজ কথা না, এটা এত সহজ কথা না। বর্তমান দুনিয়া না যে ট্রাভেলসে ফোন দিয়েছেন, দোস্ত একটা টিকিট লাগবে, বলে পাসপোর্টের কপিটা পাঠায়া দাও, পাসপোর্টের কপি পাঠায়া দিছেন, দোস্তের টিকিট পাঠায়া দিছে, এয়ারপোর্ট দেখাইছেন, বোর্ডিং পাস দিয়ে দিছে, প্লেনে উঠে গেছেন গা। এটা ওই জমানা না। দূরের সফরের জন্য অনেক প্রস্তুতি দরকার। ওমরের দিলটা এতটা আলোড়িত হয়েছে, সাঈদকে দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আরে মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ জমে গেছে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমির আল জুমাহি। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, তাই তো দেখতে আসলাম, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপ রে বাপ, 3 মাস আগে আপনাকে এই এলাকায় আইসা যদি উপরের কোনো নেতা জিজ্ঞেস করতো, এ আপনাকে এলাকার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো, অভিযোগ আছে কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবো। আরে ঠিকের রাস্তা তো খুললাম, এখনো ডরাস। ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য এটা, জনগণের কথা বলার অধিকার ছিল। এখনো যদি কথা বলার অধিকার চাও, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আনার চেষ্টা করো। ওই মার্কা বাদ দাও। বহু দেখছো স্বাধীনতার পর থেকে এই মূলা জুলাইয়া জুলাইয়া ওরা তোমাদেরকে শোষণ করে গেছে, শাসন তো করে নাই, শোষণ করে গেছে। এখন দেখো বিকল্প কোন শক্তিকে দাঁড় করানো যায় কিনা। ইনশাআল্লাহ দেশ থেকে দুর্নীতি দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ হযরত ওমর যখন বললেন কারো অভিযোগ আসেনি, থাকলে দাঁড়াও, ওই কোণা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে অভিযোগ আছে। বাপ রে বাপ, বুড়া মানুষ, মানুষের অভ্যাস হইল মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাম করে। রাস্তার মাঝখানে গাড্ডা ব্যথা করতেছে, দাঁড়ায় এরকম এরকম থাইকেন, গাড্ডা ব্যথা করতেছে, দেখবেন পাশে দিয়া যারা যাবে অধিকাংশ মানুষ দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। কথা বুঝেন নাই আপনারা? মানুষ অভ্যাস এটা, অনুকরণ প্রিয়। যেই একজন দাঁড়ায় গেছে, সাথে সাথে আরো তিনজন, কয়জন লোক? অমর তো অবাক হয়ে গেছে, আরে কারে দেখতে আসলাম, এর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। ও ভাই, কি শিখাইতেছি, কি শোনাইতেছি, মানুষগুলো ছিল কি এটা আগে শোনাইছি, এখন শোনাইতেছি হইল কি, মনে আছে তো? বলেন আপনার কি সমস্যা? আল্লাহ প্রথমজন দাঁড়ায়া কি বলে জানেন? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আমরা সপ্তাহে ছুটি কাটাই কয়দিন?
আড়াই দিন মিয়া, কয়দিন কি ঠিক আছে না? আরো কত বন্ধ, সুবহানাল্লাহ। দুনিয়ায় আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, পালানো দিবস, আবার ঢোকা দিবস, এই দিবস ওই দিবস। 20-30 বছর পরে না জানি আমার দেহন লাগে কিনা, এত দিবস বাইর হইতেছে, শেষে তার দিবস খুঁজে পাইবো না, শেষে নতুন বাড়ি করবো জামাই বউ কাচ্চা কাচ্চি দিবস কয়া যায় না, এ পড়তে পারে কথা কন। এত খামাখা অনর্থক দিবস খালি ঢুকায়, এক দল এসে তুরি ঢুকায়, আরেক দল এসে বাদ দিয়ে আবার নতুন করে আরেকটু ঢুকায়, এগুলোই তো দেখতেছেন। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? আল্লাহর নবীর সাহাবী আসামির কাঠগড়ায় কি জানি হওয়ার কথা ছিল, সময়ের সেরা ধনী, সময়ের সেই মানুষটা দাঁড়ায়া বলছে কেন একদিন অফিসে আসে না? বলে কি জানেন আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা।